আপনি তো জানেন যে খুব রিসেন্টলি স্টারলিংক বাংলাদেশে চলে আসছে, যেটা হচ্ছে আমেরিকার স্টারলিংক বাংলাদেশে চলে আসছে এবং এর কারণটা হচ্ছে আপনাকে ইন্টারনেট সেবা দেবে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে বাংলাদেশে প্রচুর অনলাইন জবের সুযোগ আসলেই হতে যাচ্ছে, যে কারণে ইন্টারনেটের চাহিদাও বেড়ে যাবে এবং মানুষ সেটা চাইবে। এবং স্টারলিংক এখানে বাংলাদেশে যেহেতু ইলন মাস্ক, সেখানে সে দাপট সৃষ্টি করবে আগে হোক পরে। এর কারণ হচ্ছে বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে আয় করতে পারবেন এবং অনলাইনে সেটা সম্ভব। এই ভিডিওতে আপনি অভিজ্ঞতা ছাড়াই ঘরে বসে আয় করার একটা সুযোগের একটা ভিডিও আপনি পেয়ে যাবেন এবং যেটা হচ্ছে বিভিন্ন 5টি হাই ডিমান্ড জবের কথা আমি এই ভিডিওতে বলবো। ভিডিওতে মিস করলে আপনি হারাতে পারেন জীবনের সেরা আয়ের সুযোগ। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিষয়টা এরকম। তবে আপনাকে কিছু স্কিল আপনার থাকতে হবে। সেই স্কিলগুলোর মধ্যে হচ্ছে আপনি কম্পিউটার চালানোর মতো দক্ষতা থাকতে হবে, আপনাকে কমিউনিকেশন স্কিলটা ইংরেজিতে স্পিকিং মোটামুটি থাকলেও চলবে, এবং আপনাকে আরেকটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল টাইপের যে কম্পিউটার অপারেশন টাইপ যে ব্যাপারগুলো থাকে সেগুলো যদি আপনার স্কিল থাকে তাহলে আপনার জন্য বেস্ট হবে। এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন কীভাবে ঘরে বসে আন্তর্জাতিক ক্লায়েন্টের সাথে কাজ করে আয় করতে পারবেন। তো চাকরির বাজার যেরকম প্রতিযোগিতা বাড়ছে, বাংলাদেশেও আনএমপ্লয়মেন্টের পরিমাণ বাড়ছে এবং শিক্ষিত বেকারের পরিমাণ বেড়ে যাচ্ছে, যেই কারণে বর্তমান গভর্নমেন্ট অথবা প্রিভিয়াস গভর্নমেন্ট বা ভবিষ্যৎ গভর্নমেন্টও চাইবে যে ইন্টারন্যাশনাল মার্কেটটা তৈরি হোক। যে কারণে স্টারলিংক আমাদের বাংলাদেশে এসে ইলন মাস্কের মতো আমেরিকার মতো প্রতিষ্ঠান এসে তাদের ব্যবসার প্রসার বাড়াচ্ছে, কারণ বাংলাদেশ থেকে হিউজ অ্যামাউন্ট অফ এই লিটারেট কম্পিউটার জেনারেল লিটারেট পিপলসগুলাই ইন্টারন্যাশনাল সেক্টরে প্রচুর পরিমাণে কাজ করছে এবং রেমিটেন্স আনছে। তো আপনি এই সুযোগকে কেন হাতছাড়া করবেন? আর এটা হচ্ছে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে ব্যাপারটা এরকম, তাই নয় কি? আপনি তো যত তাড়াতাড়ি এই কাজগুলো শুরু করবেন তত তাড়াতাড়ি আপনি সামনের দিকে কাজ করতে পারবেন। তাহলে শুরু করা যাক আজকের যে প্রথম যে চাকরিটা, যেটা আপনি আসলে ঘরে বসে করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে সেটা হচ্ছে reservation associate নামে একটা মানে জব, যেটা আসলে আপনি ক্লায়েন্টদের জন্য ফ্লাইট বুকিং করা, হোটেল বুক করা, গাড়ি ভাড়া বুকিং করা ইত্যাদি, হ্যাঁ, যে সাইটগুলো আছে সেটাতে তাদের হেল্প করা, এবং অ্যাজ এ কল সেন্টারের মতো আপনি ঘরে বসে থাকবেন এবং আপনি চাইলে তাদের থেকে বুকিং নিতে পারেন। এরকম তো অনেকগুলো বাংলাদেশে মনে করেন এই যে ছুটির দিন আসতেছে, সবাই চায় হচ্ছে বিদেশে বা দেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে, তো সেখানে তাদের জন্য হোটেল বুকিং লাগে, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা লাগে এবং এটার জন্য প্রচুর পরিমাণে গ্রুপ বেরোইছে, অনেক প্রফেশনাল কোম্পানি বেরোইছে যাদের কিনা এই ধরনের লোক দরকার পড়বে ইন্টারন্যাশনাল সেক্টরে। তো এই চাকরিগুলোর আপনি প্রায় প্রতি ঘন্টায় $5 থেকে $15 পর্যন্ত আয় করতে পারেন। 5 টাকা $5 সম্ভবত হচ্ছে, আপনি দেখেন আজকের রেটে ডলার টু টাকা যদি আমি দিই, এক টাকায় 121 টাকা, তার মানে আপনি যদি $5 ইনকাম করেন তাহলে আপনার প্রতি ঘন্টায় $608 করে আপনি ইনকাম করতে পারছেন। সেক্ষেত্রে আপনি যদি মনে করেন reservation associate লিখে আমাদের কিছু ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো মনে করেন আমি যদি একটাতে যাই, সেটা হচ্ছে গুগলে যদি যাই FlexJobs reservation associate বা reservation associate যদি লিখি, দেখেন ফ্ল্যাক্স জবের মধ্যে আপনার এখানে অলরেডি চলে আসে রিজার্ভেশন এজেন্ট। হ্যাঁ, মানে আমি এখানে যদি লিখি, দেখেন এখানে reservation agent, average resort collection, তো জব ডিসক্রিপশন এখানে লেখা আছে আপনি কি কি করতে চান, creating a genuine informative and personalize guest resort etcetera etcetera. তো এরকম আপনি যদি চান চাকরি, এটা আপনার সব ধরনের ওয়ে দেওয়া আছে, এটাতে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার জন্য আপনাকে যেটা করতে হবে, সাইন আপ করে নিতে হবে। এরকম প্রচুর জব আপনি পাবেন এই ওয়েবসাইটের মধ্যে। Remote.co reservation associate, remote jobs companies, virtual teams, become a virtual assistant and work remotely. আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে এই দেখেন এখানে আপনি চাইলে বাংলাদেশ থেকে সাইন আপ করে নিতে পারেন। গেট স্টার্টেড করলেন, হ্যাঁ, remote work, 100% remote work, হ্যাঁ, বা আপনি যদি হাইব্রিড ওখানেও করতে চান, এদেশে করতে চান, নাইস চয়েস, নেক্সট করলাম। তারপরে কোথায়, somewhere else in the world, search by location, Bangladesh দিলেন, বাংলাদেশ চলে আসলো। দেন হচ্ছে নেক্সট করলাম। নেক্সট করার বিষয় এইবার হচ্ছে আপনি আপনার সিভিটা আপলোড করবেন। যদি এই মুহূর্তে সিভি না বানানো থাকে তাহলে এই দেখেন পাশে লেখা আছে নো রিজিউম নো প্রবলেম। আপাতত এখানে ক্লিক করলেন, ক্লিক করে নেক্সট করলেন। তারপরে do you want a job title in mind, কোন চাকরিটা আপনি চাচ্ছেন এটা করতে পারেন, অথবা কমা দিতে পারেন, ডাটা এন্ট্রি অপারেটর। যাই হোক, এভাবে নেক্সট নেক্সট করে আপনি সামনের দিকে গিয়ে এটাকে সাইন আপ করলেন, তারপর আপনি অ্যাপ্লাই করা থাকলেন এবং আপনি আপনার সিভিটা রেডি করতে পারেন। এবং সিভিটা যদি রেডি করতে চান, আপনাকে চ্যাট জিপিটিতে ঢুকলেন, আপনি চ্যাট জিপিটিতে ঢুকে আপনি লিখলেন হচ্ছে write CV, my name is Bandhu Tuhin, আমার নাম দিলাম, please write for remote job a CV on the basis of reservation associate দিয়ে দিলাম। দেখেন আমাকে পুরো সিভিটাই বানিয়ে দিচ্ছে। আপনি চাইলে এগুলো এডিট করে নিতে পারেন। XYZ travel solution, Dhaka, Bangladesh, যে কোনো এক ধরনের এক প্রকার এক্সপিরিয়েন্স তো আপনি লিখে দিতে পারেন, অথবা ফ্রেশার লিখে দিতে পারেন, ল্যাঙ্গুয়েজ, কমিউনিকেটিভ, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, এগুলো আপনি লিখে দিতে পারেন। এই সিভি, এই ছোটো সিভিটাই ওদের জন্য কাজে দিবে। সো এইভাবে আপনি এই চাকরিটা আপনি চয়েস করতে পারেন, ঠিক আছে। এরপরে যদি আপনাকে আমি আরেকটা চাকরির কথা বলি, সেটা হচ্ছে intake coordinator. এটা হচ্ছে আপনি যারা ডাক্তার আছেন, হ্যাঁ, বা মেডিকেল রিলেটেড পড়াশোনা করছেন তাদের জন্য হয়তো সুবিধা হবে, বাট যারা ফ্রেশার আছেন তারাও এই চাকরিটা করতে পারেন। এটা হচ্ছে রোগীদের অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করা, ফর্ম পূরণ করা, ইন্স্যুরেন্সের প্রক্রিয়া করা। অর্থাৎ সারা বিশ্বে, বাংলাদেশে কত হাজার ক্লিনিক আছে বুঝতে পারেন, আর সারা বিশ্বে কত ক্লিনিক, তো সেখানে তো রোগীদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, নির্ধারণ করতে হয়। যদিও সফটওয়্যার থাকে, কিন্তু সফটওয়্যার অপারেটেড করা বা ওখানে লেখা, এগুলো কিন্তু আপনি করতে পারেন। এবং তাদের ইন্স্যুরেন্স প্রক্রিয়া কী, তাদের সাথে কনসাল্ট করতে পারেন। ওখানে কিন্তু সারা বিশ্বে এরকম প্রচুর চাকরি রয়ে গেছে। আপনি চাইলে এটা পিপল পার আওয়ারে অ্যাপ্লাই করতে পারেন, Fiverr এ অ্যাপ্লাই করতে পারেন। এই যেগুলো হচ্ছে ওয়েবসাইট, এর বাইরেও আরও প্রায় 12টা ওয়েবসাইট আছে যেখানে আপনি চাইলে সাইন আপ করলে আপনি পাবেন। এবং এই বইটা বা এই স্লাইডটাও আমি কিন্তু বললাম তো ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তবে একটা ন্যূনতম মূল্যে বিকাশ পেমেন্টে আপনি সেটা কিনে নিতে পারেন চাইলে আর কি। বাট তাও দরকার নেই, আপনি চাইলে এগুলোতে পিপল পার আওয়ার, ইনডিড বা Fiverr, ফ্ল্যাক্স জবে আপনি সাইন আপ করে এই চাকরিগুলো খুব সুন্দরভাবে নিতে পারেন। জাস্ট আপনাকে এটার আয় হচ্ছে $7 থেকে $12 প্রতি ঘন্টায়, বিষয়টা বুঝতে পারছেন? এই সেমভাবে আপনি এই Upwork.com, Freelancer.com, peopleperhour.com, FlexJobs, daily remote, এই সবগুলোতে আপনি সাইন আপ করে ওই যে চ্যাট জিপিটির মাধ্যমে আপনি কী বলবো অ্যাকাউন্ট করে আপনি এভাবে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, এবং প্রচুর অ্যাপ্লাই করতে হয়। প্রতিদিন যদি আপনি 20টা করে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে তো আপনি এক সপ্তাহের মধ্যে কোনো না কোনো রেসপন্স আসতেই থাকবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপরে যে চাকরির কথা বলবো সেটা হচ্ছে admissions outreach coordinator. হ্যাঁ, এইটা হচ্ছে আপনার সারা বিশ্বে কত ধরনের ইনস্টিটিউট, কলেজ, স্কুল, কত কিছু আছে, তাদের মনে করেন একাডেমিকভাবে পরামর্শ দিবেন। মনে করেন আপনার হল্যান্ডের একটা জায়গায় একটা প্রাইমারি স্কুলের ছাত্র ভর্তি হবে বা একটা কিন্ডারগার্টেন স্কুলের ছাত্র ভর্তি হবে, তো প্রতিষ্ঠান আপনাকে সমস্ত কিছু দিয়ে দিবে, আপনি ওই প্রতিষ্ঠানের হয়ে ওই স্টুডেন্টদের সাথে কথা বলবেন, ঠিক আছে? হ্যাঁ, তো এটাই হচ্ছে আপনার চাকরি। এখানে আপনার প্রায় 8 থেকে 15 ঘন্টা প্রতি ঘন্টা আপনার মানে আপনি প্ল্যাটফর্মগুলোতে পাবেন। এটা হচ্ছে আপনার শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করতে পারবেন, নিজে আয় করতে পারবেন। যারা হচ্ছে প্রাইমারি স্কুল টিচার বা টিচিং করতে যান তাদের জন্য এটা অনেক বেশি পরিমাণ সুবিধা হয়। এটাও তো অভিজ্ঞতা ছাড়া, তাই না? ওরা আপনাকে শিখিয়ে দিবে যে স্কুলের জন্য কাজ করবেন, যে ইনস্টিটিউটের জন্য কাজ করবেন, তারা আপনাকে শিখিয়ে দেবে আপনি কি করতে চান আর কি। যাই হোক, এই চাকরিটাও আপনার জন্য খুবই hot demandable, admission outreach coordinator. এটাকে আপনি কপি করলেন, কপি করে আপনি আমি কি বললাম, দেখেন এখানে কি বলছি, মনে করেন পিপল পার আওয়ার একটা ধরলাম, ঠিক আছে। Upwork, Freelancer.com এগুলো তো আপনি জানেনই, এটা আমি দিলাম। কোথায় জানি এখানে আসে না, এখানে দিলাম peopleperhour.com jobs দিলাম। তারপরে আমি মনে করেন এই আমার যে স্লাইডটা আছে সেখান থেকে আমি এই চাকরিটা admissions outreach coordinator হিসাবে কপি করলাম, কপি করে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হবে কি, ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার কোথায় যে freelancer job, work permit, people per hour জবগুলো চলে আসবে। দেখেন পিপল পার আওয়ার যে প্ল্যাটফর্ম হয়, আর তো admissions outreach coordinator জব হিসেবে আপনি দেখেন ইন্ডিয়াতে তো আছেই, এছাড়াও এই যে Upwork এ প্রচুর পরিমাণে চাকরি পাবেন আপনি চাইলে, ঠিক আছে। সো এইভাবেই আপনি আসলে এই জব, কেন আপনার মনে হচ্ছে না চাকরি এই কাজটা করা যায় আপনার জন্য? যদিও যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশনটা লাগতেছে, যে সফটওয়্যারটা দিয়ে আপনি স্বাভাবিকভাবে, ওরা তো একটা সফটওয়্যার দিবে যেখানে আপনি টাইপ করবেন, ওদের সাথে কমিউনিকেশন করবেন, মনে করেন জুম দিতে পারে, অথবা গুগল মিট দিতে পারে, অথবা মনে করেন হোয়াটসঅ্যাপে কমিউনিকেশনের জন্য প্ল্যাটফর্ম দিতে পারে। তো এইগুলোই সিআরএম এক প্রকার, কন্টেন্ট রিসোর্স ম্যানেজমেন্ট এরকম থাকতে পারে। তো এটা তো আপনি পারবেন, ওরা আপনাকে শিখিয়ে দিবে, এটার জন্য এক্সপিরিয়েন্সের দরকার পড়বে না। এখানে অনেক সময় এই চাকরিগুলো যদি পারফেক্টলি করতে পারেন, ওরা ওদের দেশে আপনাকে হায়ার করে নিয়ে যাবে। এদের মধ্যে জিপ রিক্রুটার ও আপনি দেখতে পারেন আর কি, ঠিক আছে। তবে আপনার এই স্লাইডটা হলে মনে সুবিধা হয়। আর একটা বই আছে সাথে, সেটাও যদি একসাথে করেন না ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে এখানে commission sales রিপ্রেজেন্টেটিভ, আমাদের দেশে দেখবেন যারা গ্রাজুয়েশন করছে ম্যাক্সিমাম হচ্ছে মার্কেটিংয়ে চাকরি, অনেকেই যখন জব খুঁজে পায় না ম্যাক্সিমাম মার্কেটিংয়ে ঢুকে যায়, একদম মানে নর্মাল মার্কেটিংয়ে চলে যায়, পরে তো তারা অনেক উপলব্ধি করতে পারে। সেরকমই হচ্ছে আপনাকে মানে কমিশন বেসড আপনি চাকরি করবেন অ্যাজ এ মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ হিসাবে। মনে করেন সেই ক্ষেত্রে Upwork, Fiverr, Freelancer.com, remote job, FlexJobs, আপনার হয়তো সাবান বিক্রি করতে হতে পারে অনলাইনে, বা অনেক কিছুই আছে যেগুলো বিক্রি করার জন্য, অথবা ম্যান পাওয়ার বিক্রি করতে হতে পারে, অথবা বুকস বিক্রি করতে হতে পারে, কত ধরনের কাজ থাকে তাই না? তো বা এয়ারপ্লেনের টিকিট কাটতে হতে পারে, ব্যাংকের মানে আপনি মার্কেটিং অফিসার হতে পারেন এবং সেটা অনলাইনে আপনি কাজটা করবেন। এই যে জবটা আছে সেই জবটাকে বলছে হচ্ছে commission sales রিপ্রেজেন্টেটিভ। এটা আপনি কপি করলেন, কপি করে আপনি যদি মানে দেন তাহলে দেখবেন Fiverr মানে এ দেখেন 20 base commission sales service to buy online, তো Fiverr এ আপনি চাকরি পাচ্ছেন। এ দেখেন এরা সবাই চাকরি করে, বিভিন্ন ধরনের বিট নেয়, তারা পার আওয়ার $30 থেকে শুরু করে, তারা I will high ticket commissions online sales agent. দেখেন সে $30 করে পার আওয়ার নেয়, একটা কাজে নেয়। অনেক চাকরি আছে যেগুলো আপনি চাইলে মানে আপনি করতে পারেন আর কি। এর বাইরে আরেকটা যে চাকরিটা আছে সেটা হচ্ছে payroll clerk. এইটা সাধারণত হচ্ছে যারা একটুখানি আপনার অঙ্কে ভালো, অঙ্ক বলতে মানে আপনার কমার্স রিলেটেড যারা চাকরি বাকরি করছেন, হ্যাঁ, বা পড়াশোনা করছেন, বিবিএ, এমবিএ বা এই ধরনের যারা accounts management whatever is there, commerce background যাদের আছে তাদের জন্য এই চাকরিটা ভালো। সেই ক্ষেত্রে আপনার যেটা লাগে অ্যাডমিনিস্ট্রেটিভ দক্ষতা হলে ভালো, আর হচ্ছে পেরোল সফটওয়্যার ব্যবহার করলে বা এক্সেল টেক্সেল যদি জানেন তাহলে ভালো। এখানে অভিজ্ঞতা লাগছে না, কিন্তু আপনি স্কিলটা লাগছে আর কি। আপনি প্রতি ঘন্টায় আপনি $6 থেকে $12 আপনি পেতে পারেন। Upwork, Freelancer.com, People Per Hour, FlexJobs, daily রিমোটে আপনি কাজগুলো অ্যাভেলেবেল পাবেন। আপনি যদি সঠিকভাবে হিসাব রাখতে পারেন, অ্যাকাউন্টেন্সিতে ভালো করতে চান, তাহলে আপনার জন্য এই চাকরিটা মানে বেস্ট, রাইট? আপনি অনলাইনে এগুলো করতে পারেন, বাট আপনাকে মনে রাখতে হবে পার ডে মিনিমাম একদম ফেলে দিলে হচ্ছে 5 থেকে 10টা, মানে 10টা জায়গায় অ্যাপ্লাই করতে হতে পারে। Fiverr এ কাজ করলে 10টা বিট করতে হতে পারে, ব্যাপারটা এরকম। যদি আপনি করেন 10টা, তো আপনাকে আমি 10 ডেজ দিব, 10 10-এ 100টা যখন আপনি করছেন, আপনি মিনিমাম 5টাতে ইন্টারভিউ ডাক পাবেন বা তারা বলবে কাজ শুরু করেন। বিষয়টা বুঝতে পারছেন? এই হচ্ছে ব্যাপার। আর প্রোফাইল তৈরি করার জন্য এই সমস্ত জায়গায় প্রোফাইল তৈরি করতে লটস অফ ভিডিও আছে, বা আপনি নিজেই করে ফেলতে পারেন জাস্ট নেক্সট নেক্সট করে। আর হচ্ছে এই যে প্রতিদিন 5 থেকে 10টা কাজের জন্য আবেদন করুন, প্রতিটা আবেদনকে কাস্টমাইজ করার চেষ্টা করুন। ওখানে লেখা থাকে না অমুক কোম্পানি আমি এটা চাই, আপনি ওটাকে লিখে লিখে আপনি চ্যাটজিপিটির মাধ্যমে সেটা করতে পারেন খুব মানে ফ্যান্টাস্টিকভাবে। আর এই ক্ষেত্রে যেটা দাঁড়াইছে সেটা হচ্ছে ইন্টারভিউ প্রস্তুতি বা সাধারণ প্রশ্নের উত্তর খোঁজা, বিভিন্ন ধরনের ইংরেজিতে দক্ষতা করার জন্য আপনার যা যা করা দরকার, সেক্ষেত্রে আমি কিছু ভিডিও দিয়ে দিয়েছি। যদি আপনার মনে হয় যেন আপনি ইংরেজিও শিখতে পারছেন না, সেক্ষেত্রে আপনি এক মাস ট্রাই করলে এআই এর মাধ্যমে ইংরেজি দারুণভাবে শিখে যেতে পারেন, ঠিক আছে? সো এই হচ্ছে পুরো ভিডিওটা। বললাম তো, যদি আপনার ওই আমার পিডিএফ বুকটা লাগে এবং আপনার যদি আমার এই সাইটটাও লাগে আমি দিয়ে দিব, নাও হলেও সমস্যা নেই, আপনি জাস্ট আমার ভিডিওটা ফলো করেন, নিজে নিজে আপনি অ্যাপ্লাই করেন, পারবেন, ঠিক আছে? Take care.